আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এই প্রথমবার এতগুলো বাচ্চা একসাথে আমরা বিক্রি করলাম। মূলত আমাদের কাছে প্রচুর পরিমাণে অর্ডার থাকার কারণে কিন্তু আমরা বাচ্চা দিতে পারছিলাম না। পরবর্তী সময়ে আমরা যেটা করেছি, আপনারা অনেকে জেনে থাকবেন, আমাদের যে ইনকিউবেটর রয়েছে সেই ইনকিউবেটরে অল্প পরিমাণে আমরা বাচ্চা উৎপাদন করে থাকি। মূলত আমাদের অল্প পরিমাণে বাচ্চা উৎপাদন হয় ঠিকই, কিন্তু আমাদের চাহিদা অনেক বেশি থাকে। আমাদের কাছে চাহিদা বেশি থাকার পরেও আমরা বাচ্চা কেন বেশি উৎপাদন করি না? মূলত আমরা চেষ্টা করি আমাদের বাচ্চার কোয়ালিটিগুলো যেন ভালো থাকে। আমরা যখন অল্প দিয়ে কোনো কিছু শুরু করি, সেই সময়ে যে পরিচর্যা আমরা করে থাকি, পরবর্তী সময়ে আমাদের সেই জিনিসগুলো অল্প থেকে যখন বেশি হয়ে যায়, সেই সময়তে আমাদের সেই পরিচর্যা আর করা লাগে না, অর্থাৎ আমরা করি না। তো যাই হোক, আমরা সর্বোচ্চ দিয়ে চেষ্টা করি আমাদের বাচ্চার কোয়ালিটি ভালো করার জন্য। তো আপনারা আজকে আমাদের বাচ্চাগুলো দেখলেই বুঝতে পারবেন আমাদের বাচ্চার কোয়ালিটিগুলো কেমন। দেন আমাদের যে ইনকিউবেটরে যে বাচ্চাগুলো ফুটেছে সেই বাচ্চাগুলো আমরা আজকে দিয়ে দেবো। তো মূলত এর আগেও কিন্তু উনি আমাদের কাছ থেকে 900 প্লাস বাচ্চা নিয়ে গেছে। এখন আমরা 1000 পিস বাচ্চা দিয়ে দেব ওনাকে। মূলত উনি আমাদের 2000 পিস বাচ্চার অর্ডার দিয়েছিলেন, এর মধ্যে 900 প্লাস বাচ্চা ওনাকে দিয়েছিলাম। এখন আমরা যেটা করব, বাকি যে বাচ্চাগুলো আছে সেই বাচ্চাগুলো তাকে দিয়ে দেব ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, খুব সুন্দরভাবে আমাদের বাচ্চাগুলো গণনা করে কমপ্লিট করলাম। এখন যেটা করব, আমরা ওনাকে দিয়ে দেব এই বাচ্চাগুলো। ওনাকে জিজ্ঞেস করে যেটা জানতে পারলাম, উনি কিন্তু প্রথমবারের মতো এই কোয়েল পাখি পালন করতে যাচ্ছেন। এর আগে থেকে কিন্তু উনি ব্রয়লার মুরগি পালন করছিলেন এবং ওইটা বাদ দিয়ে কিন্তু এই প্রথমবারের মতো উনি কোয়েল পাখি পালন করা শুরু করছেন। এতক্ষণ তো আমাদের নিজেদের ইনকিউবেটর দ্বারা ফুটা বাচ্চাগুলো আমরা দিচ্ছিলাম। তো এখন আমরা যেটা দিব, আমাদের অন্য হ্যাচারি থেকে অর্ডার দেওয়া বাচ্চাগুলো। যেহেতু আমাদের কাছে অনেক পরিমাণে আলহামদুলিল্লাহ অর্ডার আসে, সেহেতু আমরা চেষ্টা করি আমাদের বাচ্চাগুলো দেওয়ার জন্য, অর্থাৎ আমাদের নিজেদের ইনকিউবেটর মেশিনে ফুটা বাচ্চাগুলো। এর মধ্য থেকে যদি বাচ্চা আমরা না দিতে পারি, সেহেতু আমরা অপেক্ষা করতে বলি আমাদের কাস্টমারগুলোকে, অর্থাৎ আমরা যাদেরকে বাচ্চা দিয়ে থাকি, অর্থাৎ আমাদের যারা অর্ডার দিয়ে থাকেন। এরপরেও কিছু কাস্টমার রয়েছে, তাদের ইমার্জেন্সি বাচ্চা লাগবে। যেহেতু আমাদের অল্প পরিমাণে আমাদের বাচ্চা উৎপাদন করি, সেহেতু আমরা পর্যাপ্ত পরিমাণে বাচ্চাগুলো সব সময় দিতে পারি না। এরপরেও আমাদের কাছ থেকে অনেকে বাচ্চা নিতে চান। যেহেতু ওনারা প্রথমবারের মতো এই কোয়েল পাখিগুলো পালন করতে চাচ্ছেন, সেহেতু এই বিষয়গুলো ওনাদের জন্য একটু কঠিন হয়ে দাঁড়ায়। তো যাই হোক, ওনাদের আস্থা এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ ওনাদের সুন্দরভাবে আমরা বাচ্চাগুলো বুঝিয়ে দিলাম। ওনারা ছাড়াও কিন্তু আমরা এখানে 6100 পিস বাচ্চা দিলাম। তো মূলত ওনারা নিয়েছে 4300 পিস, বাকি বাচ্চাগুলো আমরা দিয়ে দিলাম অন্য তিনজনকে। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য সকলে দোয়া করবেন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।